আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। প্রিয় বন্ধুরা, কুয়েতের বর্তমান ইস্যু নিয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে। কুয়েত সম্পর্কে আপনারা প্রতিনিয়ত আমাকে অসংখ্য কমেন্ট করতেছেন, সেই কমেন্টের উপর ভিত্তি করেই কিছু কথা আপনাদের জন্য বলবো। আর কথাগুলো অবশ্যই আপনাদের জন্য খুবই দরকারি হতে যাচ্ছে। এক নম্বর পয়েন্টে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, বর্তমান পরিস্থিতিতে আপনারা কুয়েতে আসবেন কিনা বা কাদের আসা উচিত হবে এই বিষয়টি নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন। যেমন প্রশ্ন করেন যে বর্তমানে কুয়েতের ভিসা খোলা আছে কিনা, বা বর্তমান পরিস্থিতিতে কুয়েতে আসা উচিত হবে কিনা, বা বর্তমান পরিস্থিতিতে 7 থেকে 8 লাখ 10 লাখ টাকা খরচ করে কুয়েতে আসলে কতটুকু আমি সফল হতে পারবো, এই বিষয়ে আপনারা পরামর্শ চেয়েছেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য নিরপেক্ষ দৃষ্টিতে কিছু পরামর্শ দিচ্ছি। কারো ভালো লাগতে পারে, কারো খারাপও লাগতে পারে, তবে আমার দৃষ্টিকোণ থেকে যেটা বাস্তব সত্য সেটাই বলার চেষ্টা করব। তো প্রথমে যে বিষয়টি বলবো, যারা বর্তমানে ক্লিনার ভিসাতে কুয়েত আসতে যাচ্ছেন, লেবার ভিসাতে কুয়েত আসতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে। প্রিয় ভাইরা, ক্লিনার ভিসা এবং লেবার ভিসাতে যারা কুয়েত আসতে চাচ্ছেন, ভিসা পাওয়াটা কিন্তু খুবই টাফ। এমন না যে আপনি চাইলেই ভিসা পেয়ে যাবেন। আর তাদের দেখা যাচ্ছে যে 6 থেকে 7 লাখ, কিছু ক্ষেত্রে 8 লাখ টাকা পর্যন্ত কিন্তু এই ক্লিনার ভিসা এবং লেবার ভিসাতেই লেগে যাচ্ছে। তো দেখা যাচ্ছে এক একজনের এক একটা টাকা লাগছে, মানে 6 লাখ থেকে 8 লাখের ভিতরেই খরচ হচ্ছে আপনাদের। তো এখানে আসার পরে আসলে আপনার স্যালারি কত হবে এই বিষয়টি আমি বলি। দেখেন, আপনি যদি ক্লিনার ভিসাতে এখানে আসেন, 8 ঘন্টায় আপনার প্রথমত স্যালারি ধরা হবে 75 কেডি, 75 দিনার। 75 দিনার বাংলাদেশি টাকায় বর্তমান রেট অনুযায়ী 28,000 বা 29,000 টাকা হয়। তা আপনি যদি এখন 7 লাখ টাকা আনুমানিক খরচ করে কুয়েতে আসেন, যদি এই টাকা বেতন পান, তো সেই ক্ষেত্রে দেখেন এটা কি যথেষ্ট? আমি মনে করি এটা যথেষ্ট নয়, অনেকটাই কম। অনেকেই বলতে পারেন যে ভাই ওভারটাইম হবে, সেখানে টাকা আসবে। দেখেন, ওভারটাইম যদি হয় আপনি কত বেতন পান, আমি আপনাকে হিসাব দিচ্ছি। যদি ওভারটাইম হয় সেই ক্ষেত্রে আপনি 12 ঘন্টা হলে 100 থেকে 110 কেডি পেতে পারেন। যদি 110 কেডি পান সেক্ষেত্রে আপনার টাকা হবে 42,000 থেকে 44,000 টাকা। তো 44,000 টাকা যদি পান সেক্ষেত্রে যদি সবসময় ওভারটাইম থাকে সেক্ষেত্রে 44,000 টাকা আপনি পেতে পারেন। এখানে আপনার থাকাটা ফ্রি দেবে কোম্পানি, খাওয়ার জন্য আপনাকে অবশ্যই দেখা যাচ্ছে কিছু টাকা রাখতে হবে। আপনার মোবাইল খরচের জন্য প্রতি মাসে 5 দিনার লাগবে, আর খাওয়ার জন্য প্রতি মাসে 20 দিনার লাগবে। আপনি যদি খুবই কম খরচে চলার চেষ্টা করেন সেক্ষেত্রে 15 দিনারে আপনারা চলতে পারবেন। তবে হাতের এক্সট্রা খরচ আরও 5 দিনার ধরেন, তাহলে কত? 20 দিনার আর মোবাইল খরচ 5 দিনার, আপনার 25 দিনার কিন্তু লেগে যাচ্ছে। তাহলে আপনি 25 দিনার যদি বাদ দেন, 100 দিনার বা 100 10 দিনের ভিতরে, সেক্ষেত্রে কিন্তু 80 বা 85 দিনের আপনার থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কত 32,000 থেকে 35,000 টাকা আপনারা দেশে পাঠাতে পারবেন যদি আপনি 12 ঘন্টা ওভারটাইম সহ ডিউটি করেন। তো আর যদি ওভারটাইম আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 28,000 টাকা বেতন পেলে দেখা যায় 20,000 টাকা আপনি দেশে পাঠাতে পারবেন, উপরেরটা আপনার হাত খরচ এবং খাওয়া খরচে চলে যাবে। তো আপনি 7 থেকে 8 লাখ টাকা খরচ করে এসে যদি এই স্যালারিতে আপনি চলতে পারেন তাহলে আপনি কুয়েত আসার সিদ্ধান্ত আপাতত নিতে পারেন। তো এখানে আরও কিছু প্রশ্ন আসে, অনেকেই বলতে পারবেন যে আপনারা হাদিয়া পাবেন বা পার্ট টাইম করতে পারবেন। আসলে দেখেন ভাই, হাদিয়া পাওয়া এটা ভাগ্যের বিষয়। শতকরা 5 থেকে 10 জন মানুষ হাদিয়া পেয়ে থাকে, আর 90% মানুষই কিন্তু হাদিয়া পায় না। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই চিন্তা অবশ্যই আগেই করা যাবে না। যদি আপনার কপাল খুব ভালো হয়ে থাকে সেরকম জায়গায় পড়তে পারেন, হাদিয়া পেলে আপনার টাকা আরও বাড়বে। আর যদি আপনি আরও কিছু বিষয় আছে, যেমন যদি আপনি ডিউটি 16 ঘন্টা হয় সেক্ষেত্রে আপনি 130 দিনের পর্যন্ত স্যালারি পেতে পারেন, সেক্ষেত্রে আপনার টাকা অ্যামাউন্ট একটু বাড়তে পারে। তো আমি কিন্তু আপনাদের সর্বনিম্ন যে টাকাটা আপনারা পাবেন সেটাই বলার চেষ্টা করতেছি, বাড়তি টাকা এর সাথে বলছি না, কারণ বাড়তি ইনকামটা হচ্ছে আপনাদের এটা ভাগ্যের উপর নির্ভর করছে এবং পাবেন কিনা এটা শিওর না। আর অনেকেই বলবেন যে বাইরে পার্ট টাইম করা হয়, বাইরে পার্ট টাইম করে অনেক টাকা ইনকাম করা যায়, তো সেটা হচ্ছে পরের বিষয়। আপনি যদি সেফলি বাইরে পার্ট টাইম করতে পারেন বা সেরকম সুযোগ আপনার থাকে, সেটা আপনি পরে ইনকাম করতে পারবেন। আর সবার ক্ষেত্রে হয় না, দেখা যাচ্ছে আপনার ক্যাম্প যদি এমন জায়গায় হয় থাকার জায়গা, সেখান থেকে আপনি পার্ট টাইম করার সুযোগ আছে, সেক্ষেত্রে আপনি কিছু পার্ট টাইম করতে পারেন। তবে বেশিরভাগ লোকই এমন জায়গায় ক্যাম্প পরে থাকার ব্যবস্থা হয়, সেখানে পার্ট টাইম আশেপাশে আপনারা খুঁজে পাবেন না বা সেরকম সুবিধাজনক পার্ট টাইম পাওয়া যায় না। তো যার কারণে এই চিন্তাটা কিন্তু আগেই করা যাবে না। আপনারা পুরাতন হলে, বিশেষ করে কুয়েত আসার পর ভাষা শিখলে পুরাতন হলে সেই ক্ষেত্রে আপনারা হয়তো পার্ট টাইম করতে পারবেন। তো মোট কথা, কথা না বাড়াই সংক্ষিপ্তভাবে এটাই এই কথার সারমর্ম যে আপনারা যদি ক্লিনার ভিসাতে আসতে চান, যদি প্রথমত 8 ঘন্টা ডিউটি হবে, মাত্র আপনারা 20,000 টাকা দেশে পাঠাতে পারবেন। সেই চিন্তা করে যদি 6 থেকে 7 লাখ টাকা খরচ করে প্রথমে ভিসা ক্রয় করে আসতে চান, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করতে পারবেন কুয়েতের। আর যদি সেটা চিন্তা ভাবনা অন্যরকম থাকে যে কুয়েতে গেলেই লাখ লাখ টাকা ইনকাম করব, তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য এখন খুবই কঠিন পরিস্থিতি, আপনার জন্য আসলে কুয়েত আসা মোটেও উচিত হবে না। এখানে এসে ধৈর্য ধরতে হবে, স্ট্রাগল করতে হবে, 2-1 বছর যাওয়ার পরে হয়তো ইনকাম আপনার বাড়তে পারে। এই ছিল বর্তমান আপনাদের জন্য, যারা ক্লিনার ভিসা এবং লেবার ভিসাতে কুয়েত আসতে চান তাদের জন্য কুয়েতের বর্তমান এবং বাস্তব চিত্রটা আমি আপনাদের মাঝে বলে দিলাম। তো এরপরে আরও কিছু ভিসা সংক্রান্ত বিষয় আপনারা হয়তো জানতে চাইবেন বা কমেন্টই আপনারা বলবেন যে তাহলে কোন ভিসাতে আসলে ভালো হবে বা বর্তমান পরিস্থিতিতে কোন ভিসাতে আসবো, আসলে সফল হব কুয়েতে মানে সহজে।
আসলে দেখেন, আগের তুলনায় কুয়েত অনেকটাই কঠিন হয়ে গেছে। শুধু কুয়েত না, বিশ্বের যে কোনো দেশে আপনি গেলে আগের তুলনায় টাকা ইনকাম করা এখন অনেকটাই কঠিন। তবে সেই ধারাবাহিকতায় কুয়েতও কঠিন অবস্থা হয়ে গেছে। তবে যদি আপনি কুয়েতে আহলি ভিসা না আসতে পারেন, আহলি ভিসা বলতে শুধু কিন্তু কাজের কথা আমি উল্লেখ করতেছি না, আহলি ভিসা হতে পারে ড্রাইভিং ভিসা, হতে পারে ইলেকট্রিশিয়ান ভিসা, এমনকি হতে পারে ক্লিনার ভিসা। আমি আপনাদের বলি, প্রাইভেট সেক্টরে কিছু কিছু কোম্পানিতে সরাসরি যারা ক্লিনার কাজ করান, কোম্পানি নিয়ে এসে সরাসরি কোম্পানির কাজ করান, কোম্পানি নিয়ে এসে অন্যের কন্ট্রাক্ট কাজ করান, বিষয়টা এরকম না। তো তারা কিন্তু স্যালারি বেশি দিয়ে থাকেন। কত দিয়ে থাকেন? 120 কেডিও স্যালারি দিয়ে থাকেন। যেমন কেপিটিসিতেই যারা ক্লিনার আসতেছেন 120 কেডি স্যালারি দিচ্ছে। এছাড়া অনেক কোম্পানিতেই যেমন জার্মান কুয়েত কনস্ট্রাকশন, সেখানেও 120 কেডি স্যালারি দেওয়া হয়। আরও অনেক কোম্পানি আছে 90 কেডি, 10 কেডি, 120 কেডি স্যালারি কিন্তু দিয়ে থাকে। সেই কোম্পানিগুলোতে যদি আপনার আহলি ভিসা হয়, যদি ক্লিনারও আসতে পারেন, সেক্ষেত্রে আপনারা মোটামুটি একটা ভালো টাকা অ্যামাউন্ট পাবেন। যদি ওভারটাইম সহ করতে পারেন, 160 দিনের পর্যন্ত পেতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু মোটামুটি 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত বাড়িতে পাঠাতে পারবেন। তো আহলি ভিসার ক্ষেত্রে ড্রাইভিংয়ে যারা আসতে চাচ্ছেন, ড্রাইভিংয়ে কিন্তু ভালো স্যালারি আছে কুয়েতে, অনেক কোম্পানিতেই ভালো স্যালারি আছে। কিন্তু দুঃখের বিষয়, বর্তমানে ভিসা পাওয়াটা খুব কঠিন, ভিসা তেমন একটা পাবেন না বর্তমানে। যদিও কেপিটিসিতে পাসপোর্ট জমা হচ্ছে, এখন পর্যন্ত কোনো শন পেপার এবং ভিসা হয়নি, বা সামনে হওয়ার একটা সম্ভাবনা আছে। এখন কবে নাগাদ হবে এটাও নিশ্চিত এখনও বলা যাচ্ছে না। এছাড়া অন্যান্য কোম্পানিতেও আপনারা ট্রাই করতে পারেন। আপনাদের যদি নিজস্ব লোক থাকে, সেই লোকের মাধ্যমে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি ভিসা পান, আপনারা আহলি ভিসাতে চলে আসবেন, কুয়েতে সহজে সফলতার মুখ দেখবেন। তবে যারা ইলেকট্রিশিয়ান অথবা মেকানিক্যালে আসতে চাচ্ছেন, কুয়েতে গাড়ির মেকানিকে আসতে চাচ্ছেন, যদি আপনার পরিচিত কোনো ভাই ব্রাদার গাড়ি মেকানিকে কাজ করে থাকেন, তাদের মাধ্যমে যদি ভিসা নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রেও আপনার ভালো কিছু করতে পারবেন। কারণ যে আপনার যদি কাজ জানা থাকে, আসলে সত্যি কথা এটাই, যদি আপনার ভালো কাজ জানা থাকে, সেটা যে কোনো দেশে গেলেই আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেটা শুধু কুয়েত নয়, কুয়েত, সৌদি আরব, মালয়েশিয়া, যে কোনো জায়গায় গেলেই আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে কুয়েতের বিষয়টা হয় কি, কুয়েতের দেখা যাচ্ছে পূর্বে যারা কুয়েত আসছে তারা প্রচুর টাকা ইনকাম করছে, যার কারণে কুয়েতের একটা নাম হয়ে গেছে। কুয়েতে যারা আসে একটু পুরাতন হলে ভালো টাকা ইনকাম করতে পারে, যার কারণে কুয়েতে আসলে সফলতার হার বেশি। এই জন্য মানুষ কিন্তু বেশি টাকা খরচ করে হলেও কুয়েতে আসার চেষ্টা করে, এটাই বিষয়। তা না হলে কাজ জানা থাকলে আপনি কিন্তু যে কোনো দেশে যাই টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও আরও কিছু আপনাদের জন্য পরামর্শ থাকবে, বর্তমান পরিস্থিতিতে কোন ভিসাতে কুয়েত আসলে আপনাদের জন্য রিস্ক হবে এবং ভালো হবে না। আসলে ভাই, আপনারা অনেকেই আমি দেখি কমেন্ট করেন যে ফ্রি ভিসাতে আসবো, ফ্রি ভিসা খোলা আছে কিনা, বা ফ্রি ভিসাতে আসতেছি অনেকেই।
আসলে ভাই কারো মনে দুঃখ দেওয়ার জন্য, আঘাত দেওয়ার জন্য কথাগুলো বলছি না, তবে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে বাস্তব যেটা সেটাই বলার চেষ্টা করছি। যেহেতু আমি এখানেই থাকি, এখানে পরিস্থিতি আমি সবসময় অ্যানালাইসিস করার চেষ্টা করি। তো বর্তমানে কিন্তু কুয়েতে অভিযান চলতেছে, যারা সবসময় ভিডিও দেখেন আমার তারা হয়তো জানেন। কিন্তু অভিযানের ভিতরে কিন্তু এখন কিন্তু এমন পরিস্থিতিতে যারা ফ্রি ভিসাতে আছেন তারা কিন্তু অনেক বিপদে আছে। অনেক ফ্রি ভিসাধারী কিন্তু ধরা পড়েছেন, দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং দেখা যাচ্ছে যে অনেকেই ধরা পড়ার ভয়ে কিন্তু ঘরের ভিতরে আছে, বাইরে আসতেছে না, কাজ করতেছে না। আসলে যদি কোনো ফ্রি ভিসাধারী ঘরের ভিতরে থাকে বা কাজ না করে বা বাইরে যদি এমনি ঘোরাঘুরি করে, তাহলে কিন্তু তাদেরকে ধরবে না পুলিশ, তারা কিন্তু নিরাপদ। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে আপনার যারা ফ্রি ভিসাতে আছেন তারা আকামা বৈধ, সবই বৈধ, কুয়েতে থাকাটাও বৈধ। কিন্তু সমস্যা হচ্ছে কুয়েতে আপনি যখন অন্য কোনো কোম্পানিতে কাজ করতে যাবেন, এক মালিকের নামে আকামা, অন্য মালিকের কাজ করতে যাবেন, তখনই সমস্যাটা উৎপত্তি। কুয়েতের আইনে এটা হচ্ছে সম্পূর্ণ অবৈধ, যার কারণে কিন্তু আপনারা ফ্রি ভিসাতে এসে যে কোনো জায়গায় কাজ করতে গেলে পুলিশ যদি চেকিংয়ে পড়ে সেক্ষেত্রে আপনারা সমস্যায় পড়তে পারেন। তো যার কারণে বর্তমান পরিস্থিতিতে ফ্রি ভিসাতে আমি আপনাদের জন্য বলবো ফ্রি ভিসাতে না আসা ভালো। আপনারা ফ্রি ভিসা ক্রয় করবেন না, আপনারা চেষ্টা করবেন হালি ভিসাতে আসার জন্য, কোম্পানির ভিসাতে আসার জন্য। তো এই ছিল আপনাদের জন্য বর্তমান পরিস্থিতিতে কুয়েতের সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কুয়েতের বিষয়গুলো নিয়ে বর্তমান পরিস্থিতিতে আপনারা আমাদের কিছু পরামর্শ দেন। তো নিরপেক্ষভাবে আপনাদের বলার চেষ্টা করলাম। এরপরেও যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।